আমি ভোরের Shree, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আগের ব্লগে বলেছি গেছিলাম কিছুদিন আগে একটু ঘুরতে, তো সেখানে গিয়ে গেছিলাম একটু আভনি মলে। যদিও এটা আমার প্রথমবার, এর আগে আমি কখনো আভনি মলে যাইনি। তো যখন গেছি ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সঙ্গেও শেয়ার করি মলটা কেমন, কি ঘুরলাম না করলাম, তারপর কোথায় কোথায় খেলাম কি খেলাম, তো সেই জন্য। আর এইটা দেখুন, এটা হচ্ছে ফার্নিচারের একটা গ্যালারি, কি সুন্দর তাই না বলুন? প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। আর ঠিক তার অপোজিটেই ছিল একটা জিমের গ্যালারি, ওখানে সমস্ত রকম জিম ইকুইপমেন্ট, তারপর হচ্ছে প্রোটিন পাউডার, সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো। আর এই যে এটা হচ্ছে আমাদের ফ্যামিলি হেঁটে হেঁটে যাচ্ছিলো, গিয়ে সোজা চলে এলাম লেন্স কাটে। বেশ কিছুদিন ধরেই মুখার্জিবাবু বলছিল সানগ্লাস কিনবে সানগ্লাস কিনবে, তো সেই জন্য সোজা চলে এলাম লেন্স কাটে। আর লেন্স কাটে যেহেতু আমার নাম্বার দিয়ে একটা রেজিস্ট্রেশন করানো আছে, সেহেতু আমি একটা বাই ওয়ান গেট ওয়ান ফ্রির অফারও পেয়ে গেছিলাম। ভাবলাম সোনায় সোহাগা, আর কি চাই। যেই না মুখার্জিবাবু একটা সানগ্লাস নিল, সঙ্গে সঙ্গে আমিও একটা নিয়ে নিলাম। তো তার ট্রায়ালটাই যদিও বেশি হয়েছে, কারণ আমি যে প্রথমটা নিয়েছি সেটাই আমার খুব পছন্দ হয়ে গেছে, আর সবাই বলেছে আমায় পরেও ভালো লাগছিলো। ব্যাস এই দুটো সানগ্লাস নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে গেলাম ফুড কোর্টে। আর যদিও কোনো দোকানে ঢুকিনি, আর কিছু জামা কাপড়ও কেনাকাটা করিনি। জানি না কিভাবে আমার মধ্যে এত পেশেন্স লেভেল চলে এসছে। যাই হোক, সোজা ওখান থেকে ওপরে গিয়ে সময় মিলে চেয়ারে টেয়ারে বসে পড়লাম। বসে টসে পড়ার পর আমরা খুঁজছিলাম যে কী কী খাওয়া যায় না খাওয়া যায় এইসবই। তো তার আগে ভাবলাম, দেখলাম যে কী কী খাওয়ার দোকান আছে, দেখলাম ডমিনোজ, ম্যাকডোনাল্ডস সবই রয়েছে। তো আমরা মোটামুটি এখানে সবার ফার্স্ট ঠিক করেছিলাম যে একটু ফুচকা খাবো। তো ওখান থেকে সবাই যখন বসে পড়লো সোজা চলে গেলাম ফুচকার দোকানে। একটু পরেই দেখতে পাবেন ফুচকার সমস্ত জায়গাগুলোই দেখুন খালি, আমরা গিয়ে একটা ফুচকার দোকানেও ফুচকা পাইনি। তো লাস্টে বাধ্য হয়ে আমরা সেখান থেকে বেরিয়ে চলে গেলাম পিৎজা অর্ডার করার জন্য। তো পিৎজা হাট থেকে পিৎজাটা নিয়েছিলাম, এক্সট্রা থিন পিৎজা, খেতে মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না। যদিও আমি পিৎজা খাইনি, কারণ অরিগানোর ফ্লেভার আমার একদমই পছন্দ নয়। তো ওখান থেকে বেরিয়ে আমি যেহেতু চাইনিজ প্ল্যাটার খাবো, তো চাইনিজ প্ল্যাটার কেএফসি থেকে একটা বাকেট, এই তিনটে জিনিস অর্ডার করে এসে সিটে বসতে না বসতে পেয়ে গেলাম চাইনিজ প্ল্যাটারটা আর পিৎজাটা। তো সবাই মিলে খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছে। ওইদিকে সবাই খাচ্ছে পিৎজা আর আমি খাচ্ছি চাইনিজ প্ল্যাটার। যদিও পুরোটা আমি শেষ করতে পারিনি, ওখানে সবাই মিলেই খেয়েছে, যদিও আর খেতে ভীষণই ভালো ছিল। তারপরেই দেখি ওদিক দিয়ে কেএফসির দোকান থেকেও ডাক পড়ছে যে আপনাদের অর্ডারটা কমপ্লিট, নিয়ে যান। তো আমি এখানে নুডলস খাচ্ছিলাম, ওদিকে মুখার্জিবাবু গিয়ে দেখলাম কেএফসির দোকান থেকে অর্ডারটা নিয়ে এসছে। আর নুডলসটা সত্যি এত ভালোই খেতে ছিল না, মানে কি আর বলবো। আর শুধু নুডলস না, তার সঙ্গে চিলি চিকেন আর হচ্ছে লেগ পিস একটা কম্বো ছিল, ফিশ ফ্রাই, সব কিছু মিলিয়ে মিশিয়ে। ব্যাস চলে এলো কেএফসির অর্ডার। তারপর এটা খেয়ে দিয়ে সোজা এবার বাড়ি যাওয়ার পালা। সবার যদিও এটা এক্সট্রা হয়ে গেছিলো, ওভারলোডেড হয়ে গেছিলাম আমরা সবাই। তো এবার বাড়ি যাওয়ার পালা, টাটা, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।